আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর বিশেষ করে এইচএসসি টেস্ট পরীক্ষায় আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলের এক্স এবং ওয়াই দুইটা এখানে তথ্য ছিল। এখানে বলেছে এক্স এবং ওয়াই পদার্থবিজ্ঞান পরীক্ষায় এই যে binary সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটির মধ্যে এক্স পেয়েছে বাহান্ন octal সংখ্যা, ওয়াই পেয়েছে টু এফ hexadecimal সংখ্যা, এই দুটো মান পেয়েছে তারা প্রাপ্ত নম্বর। উদ্দীপকের আলোকে আমি গ এবং ঘ নং উত্তর দিতে হবে। ক নং তোমরা পারবে, আমি খ থেকে সমাধান করে দেখাচ্ছি। খ নংয়ে বলেছে সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। সাত ভিত্তিক সংখ্যা আমরা এইভাবে উত্তর দিতে পারি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য মোট সাতটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে সাত ভিত্তিক সংখ্যা বলে, এবং সাত ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে ছয় পর্যন্ত, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং সাত ভিত্তিক সংখ্যার ভিত্তি হচ্ছে সাত। আমরা যদি লিখে প্রকাশ করতে চাই তাহলে আমরা এইভাবে লিখে বেজ হিসেবে সাত লিখব, ভিত্তি হিসেবে সাত লিখব। তো এইভাবে ব্যাখ্যা দিতে পারি কাকে বলে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ গণঙে বলেছে উদ্দীপকে উল্লেখিত hexadecimal এর এক্স এর প্রাপ্ত নম্বর সরি পদার্থবিজ্ঞানের এক্স এর প্রাপ্ত নম্বরকে hexadecimal এ প্রকাশ করো। পদার্থবিজ্ঞানের এক্স এর প্রাপ্ত নম্বর ছিল বাহান্ন, যেটি octal, octal থেকে hexadecimal করব, অনেক সহজ। যাই, উদ্দীপকে বর্ণিত পদার্থবিজ্ঞানের এক্স এর প্রাপ্ত নম্বর ছিল বাহান্ন, যেটি octal. এখন octal থেকে hexadecimal করার জন্য আমরা প্রথমে এই এটার binary মান নির্ণয় করব। octal তিন বিটের কোড, তাই যে ডান দিকে আমরা একটু রাফ করে নিলাম, ফোর টু ওয়ান এই কোড ধরে এগুলো সমকক্ষ binary মানে রূপান্তর করতে পারি। তো আরেকটি বিষয় বলে রাখি, octal থেকে সরাসরি hexadecimal করা যায় না, তাই আমরা মাধ্যম হিসেবে binary নিতে পারি অথবা দশমিক নিতে পারি। আমি binary মাধ্যম ধরে করতেছি। যেমন এইটার মান ধরে যদি পাঁচের মান বের করতে চাই, প্রথমে আর শেষে এই দুটো যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর এই একের নিচে এক, একশো এক, পাঁচের binary মান পাঁচের নিচে লিখব। টু এর binary মান কত হবে? টু মাঝখানে আছে, তাই মাঝখানে এক, বাকিগুলো শূন্য, এটা দুইয়ের মান, এগুলো একসাথে লিখব। লিখে আবার এটাকে hexadecimal করব। তো তার জন্য এই কথাটা লিখে নিতে পারি, উক্ত binary হতে hexadecimal নিম্নরূপ। এখন octal যেমন তিন বিটের কোড, hexadecimal আবার চার বিটের কোড, তাই এগুলোকে চার বিট করে ভাগ করব, ডান থেকে বাম দিকে এক দুই তিন চার। এবার এই দশ বাকি থাকে, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিলাম। এগুলো তোমরা সহজ, সেজন্য আমি একটু দ্রুত বলছি, তোমরা পারবে। এবার এগুলোর সমকক্ষ যদি হেক্সা মান লিখতে চাই তাহলে যে এইট ফোর টু ওয়ান, এই যে নিচে লিখে দিলাম এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে করতে পারি। যেমন এই কোড ধরে যদি করি, এক আছে এইখানে, এক যেখানে আছে সেই স্থলে দুই আছে, তো দুই এখানে লিখব। এখানে আবার দুইটা এক, প্রথমে এবং এইখানে প্রথম মানে কি আটের কাছে আছে আর দুইয়ের স্থলে আছে, তাহলে আট আর দুই যোগ করে দশ, দশের হেক্সা মান এ, তাই এ লিখব।
তার উত্তর হবে টু এ, টু এ, এটা হচ্ছে hexadecimal সংখ্যা। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই ছিল গ নম্বরের উত্তর। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে এক্স এবং ওয়াই এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কি, ব্যাখ্যা বিশ্লেষণ করো। হ্যাঁ, এক্স এবং ওয়াই এর প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়। সেক্ষেত্রে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হবে, তারপরে ওইগুলোর আবার binary করতে হবে এবং সেই binary কে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই যে এক্স এর বাহান্ন octal সংখ্যা যার দশমিক মান বিয়াল্লিশ, এটা আমরা ক্যালকুলেটরে বের করে নিলাম। ওয়াই এর টু এফ hexadecimal সংখ্যা যার দশমিক মান সাতচল্লিশ, এটাকেও আমরা ক্যালকুলেটরে বের করে নিলাম। এবং এই দুটার পার্থক্য যদি নির্ণয় করতে চাই তাহলে সাতচল্লিশ বড় বিয়াল্লিশ ছোট, তাইলে লিখলাম সাতচল্লিশ মাইনাস বিয়াল্লিশ, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার জন্য দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ বিয়াল্লিশের binary মানকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো বিয়াল্লিশের binary মানকে যদি দুইয়ের পরিপূরক করতে হয় তো বিয়াল্লিশ এবং সাতচল্লিশ দুইটারই binary মান নির্ণয় করব। সাতচল্লিশের binary মান নির্ণয় করতে হলে সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল তেইশ, ভাগশেষে এক হবে। তেইশকে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগফল এগারো, ভাগশেষ এক হবে। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই ভাগশেষ এক শেষে আসবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য চারটে এক, এই যে এক শূন্য চারটে এক। তো আমি একটু দ্রুত বলেছি কারণ binary মান আমরা সবাই নির্ণয় করতে পারি সেজন্য। এরপরে আবার আমরা এই ওই যে আর একটা সংখ্যা ছিল না, ওইটাকে binary তে রূপান্তর করব, বিয়াল্লিশ না কত যেন। বিয়াল্লিশকে binary তে রূপান্তর করতে হলে বিয়াল্লিশকে অনুরূপভাবে দুই দ্বারা ভাগ করব। বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একুশ, ভাগশেষ এক শূন্য। একুশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ এক। দশকে দুই দ্বারা ভাগ করলে দশকে আবার দুই দ্বারা যদি ভাগ করি তো ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই এক শেষে আসবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক দশ দশ দশ, এই যে দশ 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 এইটা। এখন এই যে বিয়াল্লিশ সংখ্যাটি ছোট, এই binary সংখ্যাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয়ের জন্য পরের পেজে যাব। এই যে বিয়াল্লিশের binary মানটা আমরা লিখে নিলাম এইখানে দশ দশ দশ, এবং এই বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান নির্ণয় করব। জাস্ট এটাকে উল্টিয়ে লিখব। উপরে শূন্য থাকলে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক।
এটা হচ্ছে একের পরিপূরক মান। এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব, যোগ করে এইখানে যেটি পাবো সেটি দুইয়ের পরিপূরক মান। যেমন এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, শূন্য নেমে যাবে, এক নেমে যাবে, শূন্য নেমে যাবে, এক এক। এটা হচ্ছে binary মান এবং এইটা মাইনাস বিয়াল্লিশের binary মান দুইয়ের পরিপূরক করে পেলাম। কেন মাইনাস বিয়াল্লিশ হলো? এই যে sign bit one, sign bit শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয় আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়, তাই এটি মাইনাস সংখ্যা। এবার কি করব, এই binary মানের সাথে ওই যে সাতচল্লিশের binary মান ছিল না, দুইটা মিলে যোগ করব। তো এই যে লক্ষ্য করি সাতচল্লিশের binary মান প্রথমে লিখে নিলাম। সাতচল্লিশের binary মান আমরা কিছুক্ষণ আগে বের করেছিলাম, এখানে ছয়টা বিট, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার মাইনাস বিয়াল্লিশের মান নিয়ে নিচে লিখবো। এখন মাইনাস বিয়াল্লিশের মান কিন্তু কিছুক্ষণ আগে আমরা পেয়েছি, ওইটা লিখবো, ওই যে দুইয়ের পরিপূরক করে পেলাম, ওইটা আমরা এখানে লিখছি। লক্ষ্য করি এখন দুইটা যোগ করব, এক আর শূন্য যোগ করে এক, এদিকে করব যোগ আর বাম দিকে করব পার্থক্য বিয়োগ, সেজন্য লিখলাম বিয়োগ করে পার্থক্য পাঁচ। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, আর এই দুইটা এক যোগ করে তিনটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। তো এখন এইখানে কিন্তু নয়টা বিট হয়েছে, তাই এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত চিহ্ন বিট, আট বিটের সীমানা, আর এর বাইরের যে এক এটা হচ্ছে ওভারফ্লো বা ক্যারি বিট, ওটা নিয়ম অনুযায়ী বাদ দিব, বিবেচনা করব না, তাই লিখলাম ওভারফ্লো বিবেচনা করা হয় না। এবার এই উত্তর হচ্ছে যে লাস্টের একশো এক এবং একশো একের binary মান, একশো এক হচ্ছে binary মান, এর দশমিক মান হচ্ছে পাঁচ। পাঁচ সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ এই যে সাইন বিট ওয়ান, তাই নিচে লিখে রেখেছি, এক্ষেত্রে সাইন বিট বা চিহ্ন বিট শূন্য, এই শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।